হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো সুস্থ থাকো, ভালো থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমাদের পাড়ায় যে ঠাকুরটা ছিল সেটি বিসর্জন করার জন্য নিয়ে গেছিলাম আমরা বল্লভপাড়া ঘাট ট্র্যাক্টরে করে নিয়ে। তো তোমরা এখন দেখছো সুরজ vlog। তো আমরা দুটো ট্র্যাক্টরে নিয়ে গিয়েছি। এতক্ষণ দেখতে পাচ্ছ কত সুন্দর ঝোড়ো ঝোড়ো হাওয়া করছে, কাশফুলের হাওয়াটা সত্যি অপূর্ব লাগছে। যাই হোক, মনে হচ্ছে মা দুর্গা স্বয়ং নিজেই শ্বশুরবাড়ি যাওয়ার জন্য উৎসাহিত হয়ে আছে। এত সুন্দর আবহাওয়া আর এত সুন্দর কাশফুলের হাওয়া। তো যাই হোক, আমরা অনেক কষ্ট কষ্ট করে ট্র্যাক্টরের ওপরে ঠাকুরটা তুলে নিয়ে গিয়েছি বল্লভপাড়া ঘাট। সে কি বলবো, এই ভাষার একটু পরে শুনবা। যাই হোক, ট্র্যাক্টরের ওপর আছে, আবার আসছে বছর আবার হবে, এরকম স্লোগান করতে করতে আমরা কিন্তু ঠাকুরটা ডুবিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখন সমুদ্রে এত ঢেউ, এত ঢেউ, মনে হচ্ছে মা স্বয়ং এসছে নৌকায় করে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ পাশে কিন্তু নৌকা আছে, আর এত সুন্দর ওয়েদার দেখে সত্যিই মুগ্ধ। সে কি বলবো, আমরা অনেক কষ্ট করে সে ট্র্যাক্টরটা এখানে নামালাম, সরি নামালাম। নামানোর পর দেখতে পাচ্ছ ঠাকুরটাকে বিসর্জন।
এইবার এসো আমার কথাতে। এমন পা দুলাইছিলাম, মনে হচ্ছে না নায়ক যেমন পা দুলাই না জলে, সেরকম পা দুলাইছিলাম। আর এই মক্কেল নৌকা ঠেলে আমার ঠেলে ফেলে দিয়েছি গো। সে কী বলবো, এ বলছে ঠেলিনি ঠেলিনি, তাও ঠেলছি। এসব নৌকা ছেলেগুলো আর I sorry, আমাদের গাঁয়ের ছেলেগুলোকে বলছি চাপিয়ে নি, নৌকার মালিক এলে তোর পিছন গরম করে দেবে। সে কী বলবো, আমার কথা কেউ শুনছি না। সে কী বলবো, এই ছেলেটা একা নৌকায় আছে, তার সে জলে ভিজিয়ে দিচ্ছে, তাও এই ছোঁড়া নামছে না। এই এটা হচ্ছে আমার মিশো, দেখছো কেমন অসুরের মাথা নিয়ে কেমন খেলছে। সে কী বলবো, যে কী হাসি লাগছে আর কী মজা লাগছে। জানি না আবার কবে ফিরে পাবো এরকম দৃশ্য, তাই রেখে গেলাম তোমাদের মাঝে। দেখতে পাচ্ছি কেমন ধর লাফাইছে। আর এই সেই মক্কেল সম্পদ রোয়া, এ ঢাক বাজানোর প্র্যাকটিস করছে, ভবিষ্যতে ঢাকি হবে বলছে। আর তারপর আমাদের ঘর দিল মিষ্টি, সে কি বলবো, ছটা করে মিষ্টি সব খেয়ে বাড়ি। সে কি বলবো, সে কি আর বলার কোনো ভাষা নাই গো। যাই হোক, অনেক ভালো থেকো। 365 দিন পর আবার দেখা হবে এই জায়গায়।